বিশ্ব অর্থনৈতিক ব্যবস্থার বিবর্তনে বারবার উচ্চারিত একটি শব্দ হল সমাজতন্ত্র। সমাজতন্ত্র কেবল একটি রাজনৈতিক দর্শন নয়, বরং এটি সামাজিক ন্যায়, অর্থনৈতিক সমতা এবং মানবিক মূল্যবোধের এক বিকল্প দৃষ্টিভঙ্গি। বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপটে যেখানে ধনী গরিবের বৈষম্য বাড়ছে, সেখানে সমাজতন্ত্রের ধারণা আবারও আলোচনায় আসছে। সমাজতন্ত্র কী? সমাজতন্ত্র হলো এমন এক ব্যবস্থা যেখানে সামাজিক রাজনৈতিক দর্শন সমতা, ন্যায়বিচার ও সম্পদের যৌথ মালিকানাকে প্রাধান্য দেওয়া হয়। এর মূল ভিত্তি হল সমাজের প্রতিটি মানুষের সমান সুযোগ পাবে। উৎপাদনের উপকরণ ব্যক্তি মালিকানা নয়, বরং জনগণ বা রাষ্ট্রের মালিকানায় থাকবে এবং সম্পদের বন্টন হবে প্রয়োজন ও সক্ষমতার ভিত্তিতে, মুনাফার জন্য নয়। রাজনৈতিকভাবে দেখা যায়, শিল্প বিপ্লবের পর পুঁজিবাদী ব্যবস্থার শোষণ, শিশুশ্রম, শ্রমিকের অধিকারহীনতা ও তীব্র বৈষম্য থেকে মুক্তির জন্য শ্রমিক শ্রেণী সমাজতন্ত্রের স্বপ্ন দেখতে শুরু করে। কার্ল মার্কস এবং ফ্রিডরিখ এঙ্গেলস এ ধারণাকে তাত্ত্বিক ভিত্তি দেন। সমাজতান্ত্রিক অর্থনীতি কী? সমাজতান্ত্রিক অর্থনীতি হলো এমন এক অর্থনৈতিক ব্যবস্থা যেখানে উৎপাদনের উপকরণ যেমন ভূমি, খনিজ সম্পদ, শিল্প কারখানা, ব্যাংকিং ও পরিবহন ব্যক্তিগত মালিকানায় না থেকে জনগণ বা রাষ্ট্রের অধীনে থাকে। এর বৈশিষ্ট্য হল রাষ্ট্রীয় মালিকানা, বড় বড় শিল্প ও অবকাঠামো রাষ্ট্রের নিয়ন্ত্রণে থাকে। পরিকল্পিত অর্থনীতি, 5 বছর বা দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাধ্যমে উৎপাদন ও বন্টন নির্ধারণ করা হয়। লাভ নয়, প্রয়োজন। লক্ষ্য থাকে মানুষের মৌলিক চাহিদা মেটানো, খাদ্য, বাসস্থান, শিক্ষা বা স্বাস্থ্য। সমতা ভিত্তিতে বন্টন, ধনী গরিবের ব্যবধান কমিয়ে আনা হয়। শ্রমের মর্যাদা, শ্রমিক ও কৃষকের অধিকার রক্ষায় বিশেষ গুরুত্ব দেওয়া হয়। সোভিয়েত ইউনিয়ন, কিউবা, চীন, ভিয়েতনাম প্রভৃতি দেশে বিভিন্নভাবে সমাজতান্ত্রিক অর্থনীতি চর্চা হয়েছে, যদিও তাদের প্রয়োগ এবং ফলাফল ভিন্ন। বাংলাদেশের প্রেক্ষাপট। বাংলাদেশের সংবিধানের 11 অনুচ্ছেদে সমাজতন্ত্রকে অন্যতম রাষ্ট্রীয় মূলনীতি হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। স্বাধীনতার পর প্রথম কয়েক বছর অর্থনৈতিক নীতিতে সমাজতান্ত্রিক ধারা প্রাধান্য পায়। রাষ্ট্রীয়করণ করা হয় শিল্প কারখানা, ব্যাংক ও বিমান খাত।
তবে বাস্তবে দুর্নীতি, অদক্ষ ব্যবস্থাপনা ও আন্তর্জাতিক চাপের কারণে রাজনৈতিক চর্চা দীর্ঘস্থায়ী হয়নি। পরবর্তীতে বাংলাদেশ ধীরে ধীরে উন্মুক্ত অর্থনীতির দিকে এগিয়ে যায়। কিন্তু এখনও সরকারি স্বাস্থ্য, শিক্ষা ও সামাজিক নিরাপত্তা কর্মসূচিতে সমাজতন্ত্রের ছাপ বিদ্যমান। বৈশ্বিক প্রেক্ষাপট। আজকের পৃথিবীতে শুদ্ধ সমাজতান্ত্রিক রাষ্ট্র প্রায় নেই বললেই চলে। তবে স্ক্যান্ডিনেভীয় দেশগুলো সুইডেন, নরওয়ে, ডেনমার্ক সমাজতান্ত্রিক নীতির সাথে পুঁজিবাদকে মিশিয়ে কল্যাণমূলক রাষ্ট্র গড়ে তুলেছে। সেখানে শিক্ষা ও স্বাস্থ্য সম্পূর্ণ বিনামূল্যে, আবার ব্যক্তিগত উদ্যোগেরও সুযোগ রয়েছে। অন্যদিকে কিউবা স্বাস্থ্যসেবায় ও ভিয়েতনাম কৃষিতে সমাজতান্ত্রিক অর্থনীতির সাফল্য দেখিয়েছে। চীন আবার সমাজতন্ত্রের সাথে বাজার অর্থনীতি মিলিয়ে আজ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি। সমাজতন্ত্রের সুবিধা: অর্থনৈতিক বৈষম্য হ্রাস, ধনী গরিবের ফারাক কমে আসে। মৌলিক চাহিদা পূরণ, খাদ্য, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান রাষ্ট্রের দায়িত্বে থাকে। শ্রমের মর্যাদা, শ্রমিক ও কৃষকের অধিকার সুরক্ষিত হয়। জাতীয় সম্পদের সঠিক ব্যবহার, ব্যক্তিগত মুনাফার পরিবর্তে জনস্বার্থে সম্পদ ব্যবহৃত হয়। সামাজিক নিরাপত্তা, বেকার ভাতা, শুদ্ধ ভাতা, অসুস্থতার চিকিৎসা ইত্যাদি রাষ্ট্রীয়ভাবে নিশ্চিত হয়। মানবিক সমাজ গঠন, প্রতিযোগিতার চেয়ে সহযোগিতার মূল্য বেশি দেওয়া হয়। সমাজতন্ত্রের অসুবিধা: প্রতিযোগিতা ও উদ্ভাবন কমে যায়, নতুন আবিষ্কার বা ব্যবসায় আগ্রহ কমে থাকে। অদক্ষ ব্যবস্থাপনা, সবকিছু রাষ্ট্রের হাতে থাকলে অনেক সময় অদক্ষতা ও দুর্নীতি বেড়ে যায়। ব্যক্তিগত উদ্যোগে বাধা, ব্যবসা বা বিনিয়োগে স্বাধীনতা কমে যায়। উৎপাদনশীলতা হ্রাস, লাভের প্রণোদনা না থাকায় কর্মীদের মধ্যে অনীহা দেখা দেয়। অতিরিক্ত আমলাতন্ত্র, সিদ্ধান্ত নিতে দীর্ঘসূত্রতা হয়, ফলে অর্থনীতি ধীর হয়ে যায়। পরিকল্পনা ভুল হলে বড় ক্ষতি, কেন্দ্রীয়ভাবে নেওয়া সিদ্ধান্ত ভুল হলে পুরো দেশ বিপর্যস্ত হয়। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।